بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ইমাম মাহদি আলাইহিস সালাম আগমনের কয়েক বছর আগে যে সমস্ত ঘটনাগুলো পৃথিবীতে ঘটবে তার মধ্যে হচ্ছে যেমন শুয়াইব ইবনে সালেহ আত্মপ্রকাশ করবে, তারপর আবকা জাতির আত্মপ্রকাশ হবে, সুফিয়ানি বাহিনীর আত্মপ্রকাশ হবে, মিশর ধ্বংস হয়ে যাবে। এই সম্পর্কে আমি অনেকগুলো ভিডিও ধারাবাহিকভাবে দিয়েছি, ইচ্ছা করলে দেখে আসতে পারেন। আজকে আলোচনা করব ইমাম মাহদি আলাইহিস সালামের আত্মপ্রকাশের বছর মক্কায় কি দুর্ঘটনা ঘটবে এ সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন তাহলে আমরা হাদিস থেকে সেই ঘটনাগুলো জেনে নেই। এ সম্পর্কে প্রথমে যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে কিতাবুল ফিতান নয়শো ছিয়াশি নম্বর হাদিস। হযরত আমর ইবনে শুয়াইব রহমতুল্লাহ আলাইহি তার পিতার থেকে, তার পিতা তার দাদার থেকে বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলকদ মাসে বিভিন্ন গোত্রগুলো দলভুক্ত হতে থাকবে, আর এই বছরই হাজিদের লুণ্ঠন করা হবে, মানে লুট করা হবে, আর মিনায় একটি বড় যুদ্ধ হবে, অনেক মানুষের প্রাণহানি হবে এবং অনেক রক্ত প্রবাহিত হবে, এমনকি সেই রক্ত আকাবায় জামরা পর্যন্ত পৌঁছে যাবে। আর তাদের সাথে পলায়ন করবে, আর তাকে মাকামে ইব্রাহিম এবং রুকনের মাঝখানে নিয়ে আসা হবে, আর তার হাতে বায়াত করতে চাওয়া হবে, অথচ এ সম্পর্কে সে অনীহা থাকবে। তাকে বলা হবে, তুমি যদি তোমার হাতে বায়াত করা থেকে অস্বীকার করো তাহলে তোমার গর্দান আমরা উড়িয়ে দিব। অতঃপর আহলে বদরের সমপরিমাণ ব্যক্তি তার হাতে বায়াত গ্রহণ করবে, আকাশবাসী এবং পৃথিবীবাসী তার উপর সন্তুষ্ট থাকবেন। এই হাদিসটিতে বলা হচ্ছে যে ইমাম মাহদি আলাইহিস সালাম যেই বছর আত্মপ্রকাশ করবেন ওই বছরই মক্কায় হাজিদের লুণ্ঠন করা হবে এবং ব্যাপক সেখানে যুদ্ধ বিগ্রহ হবে। মানে এই ঘটনাটা যখনই ঘটবে তখন বুঝতে হবে ইমাম মাহদি আলাইহিস সালাম তখন মক্কায় উপস্থিত আছেন। তিনি মক্কায় উপস্থিত থাকা অবস্থায় এই ঘটনাটা ঘটবে। তার মানে এই ঘটনাটা ঘটলে হান্ড্রেড পার্সেন্ট মানুষ শিওর হয়ে যাবে যে ইমাম মাহদি আলাইহিস সালাম এখন মক্কায় আছে এবং তার হাতে খুঁজতে হবে এবং তার হাতে বায়াত করতে হবে। অতএব এই সমস্ত হাদিসগুলো প্রত্যেকটা মুমিনের জেনে রাখা অত্যন্ত জরুরি, কারণ এই বিষয়গুলো যদি মানুষ না জানে তাহলে কিন্তু ইমাম মাহদি আলাইহিস সালামের আত্মপ্রকাশের সময় বুঝতে পারবে না। তাছাড়া কিতাবুল ফিতান নয়শো সাতাশি নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকেরা একসঙ্গে হজ আদায় করবে এবং তারা অন্য একজন ইমামের উপর তারা আরাফাতে অবস্থান করবে, এরপর তারা মিনায় অবস্থান করবে, আর তখনই তাদের উপর অতর্কিত আক্রমণ করা হবে, আর তখন তাদের গোত্রগুলি একে অপরের সাথে বিদ্রোহ করতে থাকবে, অতঃপর তার ব্যাপক যুদ্ধ বিগ্রহ শুরু করবে, অতঃপর তাদের রক্ত আকাবাতে পর্যন্ত পৌঁছে যাবে, মানে আকাবায় জামরা পর্যন্ত তাদের রক্ত পৌঁছে যাবে, এতটুকুই ব্যাপক যুদ্ধ বিগ্রহ হবে, এত প্রাণহানি হবে। অতঃপর তারা তাদের নিরাপত্তার ব্যাপারে ভীতিগ্রস্ত হয়ে পড়বে। অতঃপর তারা তার কাছে আসবে, মানে ইমাম মাহদি আলাইহিস সালামের কাছে আসবে, অতঃপর তিনি কাবার দিকে মুখ করে তিনি ক্রন্দন করতে থাকবেন, কাঁদতে থাকবেন এবং তার চোখ থেকে পানি পড়তে থাকবে। বর্ণনাকারী বলেন, আমি যেন দেখতে পাচ্ছি তার চোখ থেকে পানি ঝরঝর করে পড়তেছে।
অতঃপর তারা সকলেই বলবে, আসুন আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করি। অতঃপর তিনি বলবেন, তোমাদের জন্য আফসোস তোমাদের অঙ্গীকারের জন্য যা তোমরা ভঙ্গ করেছ, আর তোমরা কতই না রক্ত জড়িয়েছ। এরপর তিনি অনীহা সত্ত্বেও তাদের থেকে তিনি বায়াত নেবেন। যদি তোমরা তাকে পাও তাহলে তার হাতে তোমরা বায়াত গ্রহণ করিও, কারণ তিনি দুনিয়াতেই ইমাম মাহদি, পরকালেও তিনি ইমাম মাহদি। এই হাদিসটিতেও কিন্তু একই কথাই বলা হয়েছে যে ইমাম মাহদি আলাইহিস সালাম যেই বছর আত্মপ্রকাশ করবেন সেই বছর হজের সময় ব্যাপক যুদ্ধ বিগ্রহ শুরু হবে। আর এই যুদ্ধ বিগ্রহটাই একেবারে নিশ্চিত করে দেবে যে ইমাম মাহদি আলাইহিস সালাম তখন মক্কায় অবস্থান করতেছে। তারপর কিতাবুল ফিতান নয়শো উনানব্বই নম্বর হাদিসের মধ্যে বলা হচ্ছে, হযরত শাহর ইবনে শাওব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলকদ মাসে বিভিন্ন গোত্রগুলো দলভুক্ত হতে থাকবে, আর জিলহজ মাস যখন আসবে তখন হাজিদের ব্যাপকভাবে লুণ্ঠন করা হবে, আর মুহররম মাসে আকাশ থেকে আহ্বানকারী একজন আহ্বান করতে থাকবে। মানে আকাশ থেকে আহ্বান করে ইমাম মাহদি আলাইহিস সালামের হাতে বায়াত গ্রহণ করতে মানুষকে উৎসাহিত করা হবে। এই হাদিসটিতে কিন্তু একই বিষয় উল্লেখ করা হয়েছে। যেই বছর হজের সময় ব্যাপক যুদ্ধ বিগ্রহ শুরু হবে, হাজিদের লুণ্ঠন করা হবে, ওই বছরই ইমাম মাহদি আলাইহিস সালাম পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন। আর এই বিষয়গুলো কখন সংঘটিত হচ্ছে বা হবে এ সম্পর্কে প্রত্যেকটি মুসলমানের জন্য জ্ঞান রাখা অত্যন্ত জরুরি। কারণ এই বিষয়গুলো যদি কারো জানা না থাকে তাহলে কিন্তু ইমাম মাহদি আলাইহিস সালাম কখন আত্মপ্রকাশ করতেছেন, কখন আসতেছেন কেউ কিন্তু জানবে না, বুঝতে পারবে না। তাই প্রত্যেকের উচিত এই হাদিসগুলো পরিপূর্ণ মুখস্থ রাখা এবং আয়ত্ত রাখা। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।